এখানে উঠবে না এ ভাই।
এই যে আপনারা স্কাইটিংটা যে দিচ্ছেন, এটার সুযোগ সুবিধা কীরকম দিচ্ছেন, যে সবাই যে আনন্দ উপভোগ করতেছে, বিষয়টা একটু জানাবেন।
এটা হচ্ছে আপনার প্রত্যেক বছর এখানে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হয়, যে মানে এক মাস, যে কোনো এক মাস। তো সেই ভিত্তিতেই 2026 সালেও আপনার এটাও চালু হচ্ছে, আপনার এক মাসের জন্য ফ্লাওয়ার ফেস্টিভ্যাল প্রত্যেক বছর হয়। এটা 140 প্রজাতির ফুল নিয়ে আপনার ফ্লাওয়ার ফেস্টিভ্যালটা আপনার চালু হয়েছে আর কি। এই নিয়ে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ এখানে ঘুরতে আসে ফ্লাওয়ার ফেস্টিভ্যালের জন্য। আপনার বিভিন্ন প্রজাতির ফুল থাকে এখানে, এগুলো দেখার জন্য মানুষ আকর্ষণীয় হওয়ার জন্য দূর দূর দূরান্ত থেকে ছুটে আসে ডিসি পার্কে। এর আবার আপনার ফ্লাওয়ার ফেস্টিভ্যাল ছাড়াও এর আগেও মানুষ এখানে জমজমাট থাকে সবসময়। আর তার মধ্যে নতুনভাবে এখানে আপনার আসে জিপ লাইন অ্যাডভেঞ্চার টাইপসের নতুনভাবে আপনার চালু হয়েছে এটা। এখানে আপনার ফিও অনেক কম, অন্যান্য জায়গা থেকেও আপনার ডিসি পার্কে জিপ লাইনে আপনার ফিও অনেক কম।
Thank you.
140 প্রজাতি ফুল নিয়ে যে মেলা অবস্থিত হয়েছে চট্টগ্রাম ডিসি পার্কে। এই যে আপনারা ছেলে সন্তান, পরিবার, আত্মীয় স্বজন নিয়ে যাদেরকে আপনারা দেখতে পারতেছেন, এই যে আমরা সকাল থেকেই দেখলাম যে হাজারো পর্যটক ভিড়, আস্তে আস্তে সন্ধ্যায় হওয়া পর্যন্ত যে একদম মানে যানজট হয়ে গেছে।
এই তো একটা ভিডিও নিয়েছে।
আমরা আরও দুইটা জিনিস দেখতে পেয়েছি, যাদের ছেলে সন্তান রয়েছে তাদেরকে একদম আসার আগেই হাত থেকে ছাড়বেন না। ছাড়ার পথেও আমরা এরপরও দেখতে পাচ্ছি দুইটা ছেলে হারানো গিয়েছিল। তা আমরা এই যে চট্টগ্রামে মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় যে আনসার বাহিনী রয়েছেন তাদের সহযোগিতায় আমরা তাদের মা বাবার হাতে তুলে দিয়ে সক্ষম হয়েছি। এই যে আরও দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য, যে গাছপালা, ফুল, এই যে ফুল রয়েছে 140 প্রজাতি ফুল নিয়ে যে মেলা অবস্থিত হয়েছে, সেই মেলার মধ্যে এই যে 2026 জানুয়ারি উপলক্ষে তারা যে মেলা কমিটি সুন্দর একটা আয়োজন করা হয়েছে চট্টগ্রাম ডিসি পার্ক নামে। এই যে 140 প্রজাতি ফুল নিয়ে যে মেলাটা অবস্থিত হয়েছে, এই জন্য আমরা আরও দেখতে পাচ্ছি যে যারা পরিবার, বন্ধু বান্ধবী যারা রয়েছেন তাদেরকে নিয়েও এখানে অনেক কিছু দেখতে পারলাম। এই যে তারা বেশ একটা সময় নির্ধারিত যে সময়টা তাদের রয়েছে সময়টা সুন্দরভাবে উপভোগ করতে পারতেছেন। এই যে মেলা কমিটির সাথেও আমরা কথা বলেছি। এই যে এখানে স্কাইডিং বা রাইডিং যারা করতেছেন তাদেরকে অনেক সেফটি দেওয়া হচ্ছে। এই যে মেলায় যারা ঘুরতে আসছেন তাদেরকে অনেক সেফটি দেওয়া হচ্ছে। চট্টগ্রাম ডিসি পার্কের থেকে সরাসরি দেখছেন আমি আরিয়ান। চ্যানেল ডিটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।
এটা কি করবি বল?